তোরে শেষ করে লেব যুবক শেষ এই নারীর লোক যৌবনের শক্তিটা সুন্দর জীবনটা বিবাহের আগেই নষ্ট করে ফেলছে শারীরিক সক্ষমতা নষ্ট করে ফেলছে অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতার দিন সারা রাত উলঙ্গ ছবি দেখে দেখে নর্তকী নিয়ে ভাবতে ভাবতে জীবন যৌবন শরীর স্বাস্থ্য স্বাভাবিক সক্ষমতা সব শেষ করে দিছে একদিন দেখে আখেরা তো অপদার্থ আর কোনো কাজে লাগে না এজন্য ফিরে আসো ভাইয়া যে কয়জন ছেলে আছো ফিরো ভাইয়া আল্লাহ বলছেন ইল্লা মানতা তাবা অসাধারণ কথা আল্লাহ বলছেন ও আমানা। বাহ মালিক বলে হ্যাঁ শিরিক করলে বলছি ডবল ডবল শাস্তি দেব অন্যায়ভাবে কাউকে হত্যা করলে বলছিস ডবল ডবল শাস্তি দেবো জিনা বিচার করিলে ডবল ডবল শাস্তি দেব লাঞ্ছিত করে জাহান নামে ফেলে দেব তবে যে ব্যক্তি তওবা বা করলো আমি আল্লাহর সবগুলো কথায় বিশ্বাস করলো এবং পুরা দমে আমল শুরু করে দিল আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম তার পেছনের সব গুনার পৃষ্ঠা আমি চাহা সাফ ভালো হয়ে গেছ সাফ পিছন ক্লিয়ার যা পরিষ্কার করে দিলাম পিছন এবং গুনার খালি পৃষ্ঠা যেগুলো মুছে দিছি এখন সেই জায়গায় নেকি পূর্ণ করে বলেন যদি বলো বান্দা এতটা কেন করলেন মাওলা এত মহানুভবতা কেন দেখালেন আল্লাহ আল্লাহ বলে জানো না বান্দা আমি আল্লাহ তো হচ্ছি গফুরাহি আমি তো বান্দা শাস্তি দিতে পছন্দ করি না বান্দা মাফ করে দিতেই তো বেশি পছন্দ করি দয়া করতেই তো বেশি ভালোবাসি আল্লাহ বলেন আমার মোমেন বান্দার প্রতি আমি খুব বেশি দয়াবান খুব বেশি দয়াবান অপেক্ষায় থাকি বান্দা কোনোদিন যদি গুনার না ফরমানি ছেড়ে দেয় আর করবে না যদি ওয়াদা দেয় লজ্জিত আর অনুতপ্ত হয়ে চোখের এক ফোঁটা পানি ফেলে দেয় রাত যদি আমি আল্লাহকে ডাক দেয় আল্লাহ বলে বান্দা আমি ওয়াদা দিলাম গফার তুলা কওয়ালা উবালি কোনো পরোয়া না করে তৎক্ষণাৎ আমি তোকে মাফ করে দেব তুমি আইসো বান্দা মনে পড়লেই আমার কাছে আইসো ভুল বুঝলেই আমার কাছে আইসো গুণা যদি ছেড়ে দিতে পারো আমার কাছে আইসো বান্দা আর করবানা যদি বলতে পারো মিথ্যা আর বলবানা চুরি আর করবানা জেনা করবানা বেবিচার করবানা সুদ খাইবানা ঘুষ খাইবানা হারাম না জিন্দগি জিন্দিগি ছেড়ে দিয়ে আমি আল্লাহর কাছে আইসো মনের রাইকো বান্দা গুণা যদি আসমান পরিমাণ হয় আমার শর্ত মোতাবেক যদি আসো আমি আল্লাহ এক নিবিষেই মাফ করে দেব আনা আন্না জুনুবাকা লাও বালাকাত জুনু বোকা আনানা সামা সুম্মস্তক ফরতানি গাফরতুল আকা বলে উবালি আল্লাহ তাআলা বলে বান্দা তোমার গুনাহ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায় তবুও যদি তুমি আমারে তিন শর্তে আমার কাছে আসো এক হলো গুনা ছেড়ে দিলা দুই আর করবানা ওয়াদা দিলা তিন লজ্জিত আর অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে দিলা মাফ চাইলা আমি ওয়াদা দিলাম কোন করবো না ওলা উবালি অর্থ হলো কোন পরোয়া নাই আমি তোমারে মাফ করে দেব কোন দেরি নেই অন্ন কাাবিলা যদি তুমি জমিনের বালুকণা পরিমাণ গুনা নিয়েও আসো আমি সম পরিমাণ মাখফরাত নিয়ে আসব তুমি তুমি গাবরাইও না শুধু সেরে দিবানি কও শুধু আর করবা ওয়াদা দাও শুধু লজ্জিত আর অনুতপ্ত হয়ে মাফ চাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদ মা লাম ইউগারগিল মৃত্যুর চূড়ান্ত যন্ত্রণা সাকরাতুল মৌত গরগরা শেষ নিশ্বাস টানা মানুষ মৌতের পূর্বে যেটা টানে এই গরগরা আসার পূর্ব পর্যন্ত যদি আমার কাছে তওবা করে ওই তিন শর্তে আমার কাছে যদি আসো আল্লাহ রসুলব আল্লাহ মাফ করে দিন কিন্তু শর্ত হইল ওই তিনটা হইতই আমনের আমনের বৃত্রেই ইয়াকিন আমনে কোনো বাটফারি ছাড়তেন না আমনে যেমনি আছেন এমনি এমনি হুজুরের লগে

সিদ্ধান্ত ওজনে কমে দিয়ে যামু সিদ্ধান্ত সুদের টাকা খরচে করমু সিদ্ধান্ত অশ্লীল ছবি দেখেই যাব সিদ্ধান্ত আমার বেড়ি বাচ্চা আমার ঘরে রঙ্গিন টেলিভিশন দেখবেই সিদ্ধান্ত হারাম অথচ মুখে বলতেছে আস্তাক ফুরুল্লাহ আল্লাহ তালা বলে বান্দা তুই আসিস কবরে তোরে টাঙ্গাইয়া ফিটমু আমি একটা পারি দিবে আমার ফেরেশতা এক এক বাড়িতে সাত জমিনের নিচে ডাইবা যাবি আবার উঠবি আবার মারবে আবার ডাববি এভাবে কে আমত পর্যন্ত আমার একজন ফেরেশতা যে অন্ধ যে কানে শুনে না যে কথা বলতে জানে না বৌবা বধির অন্ধ সাহাবিকে দিয়ে আমি তোরে কবরে কে আমত পর্যন্ত তোরে লোহার মুগুর লোহার গুর্জ দিয়ে আঘাত করতে থাকবো বাম্বা তুমি আমার কি মনে করছো হ্যাঁ নাফরমানের কবরে ফেরেস্তা তাকে কান বরাবর এত জোরে আঘাত করবে লোহার মুগুর দিয়া কান দুই কানের মাঝখানে গর্বা উজুন দুই কানের মাঝখানে বাড়ি দিবে আল্লাহ নবী বলেন নাফরমান এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি এই বেইমানের চিৎকার শুনতে পান হা আমি সরাসরি হাদিস পড়ছি আমার কাছে কিতাব এটা গাড়ি তো আছে চলেন দেখাই ওয়ায়ুকাইয়াদু লাহু মালাকুন আসাম্মু আবকামু নবীজি বলেন তার জন্য যে ফেরেস্তাকে নিয়োগ দেওয়া হবে কবরে সেই ফেরেস্তা বুবা বধির আরেক আমা আ মা যে এই যে বেচারা যে চিল্লায় উনি তো শোনে না কথা বোঝেন নাই এই বেচারা যে চিল্লাইতেছে ফেরেস্তা তো দেখেও না এই বেচারা চিল্লানির জবাবে উনি যে তারা একটা সান্ত্বনা দিব এইটাও তো উনি তো কথাই কইতারেন তো শুধু ফিটের রুফে আছে এনে কি চলতি আছে ওই জান শেষ সে তো খবর নাই তো শুধু ফিরতে আছে আহ আল্লাহ আমাকেই মাফ করে দেন হাদিসের মধ্যে আছে বাফ বয়স্ক বাবা আপনাদেরকে বলি বয়স্ক বাফ জীবনটা শেষ হায়াত সাধানে শেষ করে দিলেন বয়স্ক মানুষ সব যখন মোটামুটি আয় রোজগার শুরু করে অন এবার আর অসংখ্য মানুষ চা দোকানদারের সাথে চুক্তি করে চা দোকানদার ভাই এ আল্লাহর যে কয়দিন হায়াত দেয় আল্লাহ রহমতে দোয়া করেন এ তিনটা চারটার দিকে আমু আমনের কাছে রাত নটা দশটা পর্যন্ত যতক্ষণ শৈল্য কুলা আমনের চা দোয়া নিয়ে বইয়ে থাকমু বন খামু বিড়ি খামু চা খামু আলু সব ফেয়াইজু আর কি আর টেলিভিশন শৈল্যে যে দূর অন্তর এই বয়স নাই তারপরও চাইলাম কুরান কথা তো মনে হইব এই জন্য এই অসভ্যতা ষাট বছর বয়স এখনো বিড়ি খায় ষাট বছর বয়স এখনো কথায় কথায় গালি দেয় ষাট বছর বয়স এখনো হারামের রোজগার করে ষাট বছর এখনো চা দোকানে নর্তকীর নাচ আর নাটক সিনেমা দেখে এই লোক কি পরিমাণ অসভ্যতা এই লোকের গুনা কত ভারী চিন্তা করেন গুনা শুরু করছে মনো চোদ্দ বছর থেকে নাফরমানি শুরু করছে আজকে পনেরো বছর থেকে বয়স হয়ে গেছে ষাট আজও ফিরবার সময় হয় নাই এখনো কবর মনে পড়ে নাই এখনো আখেরাত মনে পড়ে নাই হায় দুর্ভাগা বাবা আর কোন দিন মনে পড়বে বলে আর কোন দিন আর কখন আল্লাহ কুমুত্তাকা হাত্তা জুর তুমুল মকাবির কোরআন শরীফে আছে আল্লাহ বলছে বান্দা আল্হা কুমুত্তাকা সুর দুনিয়ার লোভ দুনিয়ার নেশা বাড়ানোর প্রতিযোগিতা আরো গাড়ি আরো বাড়ি আরো বিল্ডিং আরো দালান আরো জায়গা আরো জমি আরো খেত আরও ফসল আরো নেতাগিরি আরো মাতব্বরি আরো অহংকার জি ফুত এই নিয়ে বাড়াবাড়ি আল্লাহ তালা বলে সব এগুলো তোমাদেরকে ডুবাইয়া দিল ভুলাইয়া দিল মাকাবের এভাবেই একদিন কবরেই পৌঁছে একদিন তো কবরেই পৌঁছে গেল কাল্লা সৌফত আলামুন আল্লাহ বলে সাবধান বান্দা এই কবরে আসলেই তুমি জানতে পারবা তোমার নাফর শাস্তি কি সুম্মা কাল্লা সৌফা আডামুন আবারও জানতে পারবা হাসরের ময়দানে জাহান নামের শাস্তি দিয়া তোমার নাফরমানির পরিণতি কি দুইবার বলছে কবরে জানতে পারবা তোমার নাফরমানির শাস্তি কি আরেকবার জাহান নামে জানতে পারবা হাসরে তোমার নাফরমানির শাস্তি কি সামান্য কয়টা বুট বেচতে বেসতে বেচারা এক ওয়াক্ত নামাজ পড়ে না কদ্দুর সাহাব এসে দুইটা বন বেছে বেচারা এক ওয়াক্ত নামাজ পড়ে না একটা অটো চালায় নামাজ পড়ে না একটা সিএনজি চালায় নামাজ পড়ে না বারো হাজার চোদ্দ হাজার টাকার একটা বেতন এই কদ্দুর চাকরি করে এটুকুর জন্য একটা নামাজ একটা সেজদা দেয় না আল্লাহকে হায় রে না ফরমান কি আল্লাহ আল্লাহরে ভুলে গেল এই একটা বুটমুরির দোকান একটা বন দোকান একটা অটো একটা সিএনজি বারো হাজার চোদ্দ হাজার বিশ হাজার টাকার একটা সামান্য চাকরি এই সামান্য টুকুর জন্য আল্লাহকে ছেড়ে দিলেন পাখিরাত ভুলে গেলেন গেলেন্লাহ প্রিয় ভাই আমার ছেলেরা আমার তোমাদের কবলি ভাইয়া বারো হাজার টাকার একটা বড় মোবাইল অথবা আঠারো হাজার টাকা বিশ হাজার টাকার একটা মোবাইল পাইয়া আল্লাহকে এভাবে ভুলে গেলা নিজের চরিত্র নিজের ইজ্জত নিজের আত্মমর্যাদা নিজের বংশের মর্যাদা বাবা মায়ের সম্মান ইসলামের সম্মান আল্লাহর কথা রসুলের কথা কবর মরণ আখেরা সব ভুলে গেলা ভাইয়া এই মাত্র বিশ হাজার টাকার কাছে এভাবে হেরে গেলা এভাবে চরিত্রহীন হয়ে গেলা সারা দিন নাই রাত নাই আমাদের ছেলেগুলোর দিকে তাকাইলে মায়া হয় সারাটা দিন সারাটা দিন হাঁটে বসে চলে ফিরে শুধু মোবাইল শুধু মোবাইল শুধু মোবাইল শুধু রাতকে রাত সারা রাত ওই দেখেন ওই অপদার্থ কি করে দেখেন দেখছেন দেখছেন ভাই কি পরিমাণ অপদার্থ দেখেন কি পরিমাণ বেহায়া চিন্তা করছে হ্যাঁ এটাই জীবন কিসের ইসলাম কে বলে কি বলে আমার আমার মোবাইল আমি আছি আমার মোবাইল আছে এমবি আছে চার্জ আছে আর কি আর কি বলে এই অসভ্যতার শেষ কোথায় এই নোংরামির শেষ কোথায় বলেন আমাদের এই প্রজন্ম গিয়ে থামবে কোথায় বারো বছর চোদ্দ বছরের ছেলে যদি দিন রাত এভাবে মোবাইল ব্যবহার করে তার ভবিষ্যৎ কি তার আগামীর সম্ভাবনা কি আগামীর পরিণতি কি বাফ আপনারা যারা বাবারা এই যে সন্তানগুলো রেখে যাচ্ছেন এদের ভবিষ্যৎ কি যে একটা ওয়াক্ত নামাজ পড়ে না যে আল্লাহর কোরআন পড়ে না আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদের দিল দান করেন আল্লাহ তালা আমাদেরকে ফিকির দান করেন আমার ভাই আমার বাবা আমার তাইলে মূল বক্তব্য হলো আমাদের জিন্দগির একটা মূল বিষয় আমরা মুসলমান হিসাবে আমাদের মৌলিক দায়িত্বই হল দুইটা জিনিস একটা হলো গুনাহ বর্জন আরেকটা হলো তালার হুকুম পালন এটাই আমি দিগি ভাল লাগলো এটাই কাম ভালো না লাগলো এটা কাম মন মতো হইল এটাই জীবন মন মতো না হইল এটা জীবন কথা বোঝেন নাই নামাজ আমারে পড়তেই হবে এবার যত কষ্টই লাগুক যত ক্লান্তি লাগুক আমাকে পড়তেই হবে সুদ ঘুষ মিথ্যা হারাম রোজগার আমার ছাড়তেই হবে এবার আমার সামনে বাকি সবাই লক্ষ কোটি টাকার মিলিয়ন মিলিয়ন টাকার মালিক হয়ে যাক কিন্তু আমার যেহেতু অনুমতি নাই আমি এটা যাওয়া যাবে না এ এটাই মুসলমান এটাই জীবন এটাই তাকোয়া আল্লাহ তালা আমাদের কাছে এটাই চায় বান্দা বর্জন করো আমার হুকুম পালন করো বিনিময়ে আমি আল্লাহর কাছ থেকে অনন্তকালের জান্নাত বুঝে নাও এটাকেই বলে তাকওয়া এই ব্যক্তিকেই বলে মোত্তাকি যে নিজেকে গুণার থেকে বিরত রাখে আল্লাহ তালার হুকুমের মধ্যে ব্যস্ত রাখে আল্লাহর হুকুম পালনে ব্যস্ত যত কষ্টই হোক আপনাদেরকে আমি একটা কথা বুঝাই মনে করেন আমি প্রতিদিন রাতের সাড়ে তিনটা তিনটা চারটা সচরাচর এই টাইমে বাসায় ফিরি তো ফিরা ফজরের নামাজ হলো পাঁচটা চল্লিশে জামাত তাহলে আমার হাতে তখন আর সময় আছে এক ঘন্টা দেড় ঘন্টা সোয়া ঘন্টা এরকম এখন এই পুরা টাইম আমি বসে থাকাও আমার জন্য কষ্টকর কারণ আমি এই এগারোটা বা বারোটার দিকে ঘুম থেকে উঠা যে দৌড়াদৌড়ি শুরু করি হলুস্তূর ব্যস্ততা এ রাত দুইটা বাজলে তিনটা বাজলে আমার শরীরে আর বল থাকে না আমি প্রচন্ড ক্লান্ত হয়ে যাই সারা দিনের মাহফিল ছাড়াও আরো বহু কাজের সাথে কম বেশি আমার সম্পৃক্ততা আছে অসংখ্য দিনই কাজের সাথে ব্যস্ততা আছে তো এখন সাড়ে তিনটা তিনটা চারটার দিকে যাই আমি বাসায় গিয়া যখন ঘুমাই তো আর এক ঘন্টা বাকি ফজরের জামাত দেড় ঘন্টা বাকি আমার জন্য ভীষণ কষ্ট হয় এই সময় আবার উঠা ফজরের জামাত ধরা আমি আমার ঘুমের চারদিকে তিনটা অ্যালার্মওয়ালা একটা অ্যালার্মওয়ালা ঘড়ি দুইটা মোবাইল একটা চায়না মোবাইল পিছনে পুরাটাই স্পিকারওয়ালা অনেক আওয়াজ হয় ভীষণ আওয়াজ এটা এইটা একটা এই মোবাইল একটা আবার একটা অ্যালার্ম ঘড়ি তিনটা একসাথে একটা টি টেবিলের উপরে একটা আমার কাপড় চোপড় রাখি আমার একটা ছোট্ট আলমারি আছে এটার উপরে একটা আমার মাথার কাছে অর্থাৎ একটু দূরে রাখি এই জন্য যে অনেক সময় হয় কাছের বাইরে বন্ধ করে দিছি তো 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 বাজে ওইটা বাজে তার মানে তিনোটা একসাথে যখন বাজা শুরু করে শেষ পর্যন্ত আমাকে উঠতেই হয় কারণ প্রচন্ড ঘুম রাইখাও আমি তখন উঠা জামাতে সামিল হওয়ার চেষ্টা করি কেন আমি এটা বিশ্বাস করি মরিবাসি আমারও তো নামাজ পড়তেই হবে কথা বুঝছেন কি না আমার তাহলে এটা যদি কারো সিদ্ধান্ত হয় ভাই আমাকে এটা পড়তেই হবে আমাকে এটা করতেই হবে আমার এটা লাগবেই এই ছাড়া আমার কোনো উপায় নাই তো এই ছাড়া যেহেতু আমার কোনো উপায় নাই অতএব এটাই আমার জিন্দিগি এটাই আমার জীবন এটাই আমার জীবন এই পৃথিবীর সব মানুষ পৃথিবীর সব সুন্দরী দেখুক আমার জন্য যেহেতু অনুমতি নাই আমি শুধু আমার বিবিকেই দেখি কথার কথা আমার যেটা অনুমতি আছে আমি তাকেই দেখতে হবে এই পৃথিবীর কোটি কোটি মানুষ হারাম রোজগার করুক কিন্তু আমি বিশ্বাস করি আমার আছে আমার আল্লাহর সামনে হিসাব দিতে হবে অতএব আমরা এই মাদ্রাসায় পড়ুয়ারা কত কত মসজিদের ইমাম আমাদের দশ হাজার আট হাজার টাকা বেতন বারো হাজার টাকা বেতন অথচ বিবি অসুস্থ একটা অপারেশন করতে গেলে বলে পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা বেচারার চোখ দিয়া পানি পড়ে যে হায় করতে কি কি হবে কিন্তু এর পরেও এই আট দশ হাজার টাকা বেতনে আমাদের এই কৌমি মাদ্রাসাগুলোর বেতন উস্তাদদের যা বেতন তো আমরা বলি না এই যাই একটু অজিফা দেয় এটা তো এক একজনের পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকা করে ঠিক না কি বলে জানেন অল্প কয় টাকা অল্প কয় টাকা এইটুকু দিয়ে খোদার তিরিশ মা তিরিশ দিন আখেরাতের আশায় পরকালের আশায় কলজা বাইধা হারাম থেকে বাইচা জিন্দি চালায় বাফ কারণ বিশ্বাস করে এটাই আমার শেষ না ইমানদার বিশ্বাস করে মোত্তাকি বিশ্বাস করে এখানে আমার শেষ না এইসে রাহে ইয়া ওইসে রাহে ওহা দেখ না ফের কেসে রাহে দুনিয়া এমনে কিংবা হেমনে একভাবে না একভাবে থেকেই গেলাম দেখার বিষয় হল সেখানে কেমন থাকবে ওহা ওহা মানে সেখানে ওহা দেখ না রাহে ওইখানে কেমন থাকবেন সেটা মূল বিষয় এখানে সুখে থাকলেও কবরে যেতে হবে এখানে দুঃখ থাকলেও কবরে যেতে হবে যুবক ভাই আমার নজওয়ান আমার বয়স্ক বাপ আমাকেও বলি আপনাকেও বলি এটাই সত্য যে আল্লাহ তালা আমাদেরকে বলছে বান্দা আমি কিন্তু তোমারে রাখবো না আমি তোমারে নিয়েই আসব, হাসলেও মরে যাবা কাঁদলেও মরে যাবা সুখের অট্টালিকায় যদি থাকো তবুও মৃত্যু হবে দুঃখের কুড়ে ঘরেও যদি পড়ে থাকো তবুও মৃত্যু হবে সুস্থ থাকলেও মরে যাবা অসুস্থ হইলেও মরে যাবা তিন বেলা খানা সন্তানের বিদেশের টাকা বিল্ডিংয়ের টাকা বাড়ি ভাড়া সব থাকলো মরে যাবা কিচ্ছু না থাকলো মরে যাবা জীবনে কোনো দিন যে সুখ দেখে নাই তারও মৃত্যু হবে জীবনে যে দিন দুঃখ দেখে নাই প্রিয় বন্ধু আমার সেও মরে যাবে আমার ভাই কেউ মরতে চায় না কোনো মানুষ মরতে চায় না আত্মীয় স্বজনও তাকে মরতে দিতে চায় না সবাই তো চেষ্টা করে বেঁচে যাক কিন্তু কে তাকে নিয়ে যায় কে তাকে নিয়ে যায় প্রতিদিন যে মানুষ মরে প্রতিদিন যে দাফর হয় বন্ধু আমার এরা কেউ মরতে চায় নাই কিন্তু এক অদৃশ্য মালিক তিনি তাদেরকে নিয়ে যাচ্ছেন নিয়ে যাচ্ছেন অতএব প্রিয় বন্ধু প্রিয় বাফ সবার কাছে অনুরোধ আপনাদের এই ভাই আমি আমারে সহ আপনাদেরকে অনুরোধ করলাম গুণা ছেড়ে দেন আল্লাহর নাফর মানি ছেড়ে দেন বাফ এই ছেলেরা বাফ তোমরা জানো না আমি বহুদিন বলছি যে ফিলিস্তিনে আজীবন রক্ত ঝরবে আমাদের ছেলেরা তোমরা বসে বসে মোবাইল টিপবা এমন নাও হইতে পারে রোহিঙ্গা মুসলমান আজীবন কষ্ট পাবে কাশ্মীরের মুসলমান আজীবন কষ্ট পাবে তুমি না তোমার উপরে কোনো মুসিবত আসবে না এটা ভাবছিল বহুদিন আমরা বলছি বারবার বলতেছি আজকে ইস্কনের গুন্ডারা ইস্কনের সন্ত্রাসীরা ইস্কনের বেইমানরা প্রমাণ করে দেখাইছে যুবক যে সুযোগ পাইলে তোরও ছাড়বে না সুযোগ পাইলে ছাড়বে না বেইমান প্রকাশ্য দিবালোকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে লক্ষ কোটি কোটি মুসলমান জীবিত থাকতে এই ইস্কনের গুন্ডারা সন্ত্রাসীরা এই নর পিস একজন চট্টগ্রামের মাটিতে দিবালোকে প্রকাশ্য দিবালোকে গর্দানের মধ্যে ছুরি দিয়া জবাই করে রক্তে ভাসায় ফেলছে এজন্য প্রমাণ হইছে বন্ধু যে তোমরা মনে করছো কেবল মুসিবত হুজুরদের না বেঈমান এতটাই বেঈমান এতটা উগ্র এতটা সন্ত্রাসী এতটা জঘন্য যে পাইলে আমাদের মুসলমান কাউকে ছাড়বে না কাউকে এজন্য আমাদের আল্লাহর সাথে সম্পর্ক আমাদের শাহাদাত আমাদের কলিজার খুন আমাদের রক্ত আমাদের আল্লাহর সাথে ভালোবাসা আমাদের আল্লাহর গোলামি আখেরাতের ফিকির এটাই আমাদের সমাধান এটাই সমাধান